আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে কল দিয়ে জানতে চান আমাদের খামারের কোনো ভিডিও কেন আমরা এখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করি না। গত 1.5 মাসেরও বেশি সময় ধরে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা কোনো রকম ভিডিও আপলোড করতেছি না। আমাদের ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমাদের কোয়েল পাখির খামার একদমই বন্ধ করে দিতে হয়েছে। আমাদের আজকের এই ভিডিও দেখার পরে আপনারা অনেকেই অনেক রকমের মন্তব্য করতে পারেন যে আমাদের কোয়েল পাখির খামার করার পর আমাদের অনেক লস হয়েছে, যার জন্য আমরা আমাদের খামারটি বন্ধ করে দিছি। এরকম মন্তব্য আপনারা অনেকেই করতে পারেন। মূলত বিষয়টি হচ্ছে কোয়েল পাখির খামার করে আমাদের লস হয়নি, লসের জন্য আমরা আমাদের খামারটি বন্ধ করে দেইনি। কি কারণে আমাদের খামারটি আমরা মূলত বন্ধ করে দিছি এই বিষয়টা আমরা আপনাদেরকে অন্য একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এক ভিডিওতে আপনাদেরকে এত কথা বোঝানো বা জানানো কোনোভাবেই সম্ভব না। পারিবারিকভাবে আমরা অনেক সমস্যায় পড়ে যাওয়ার কারণে আমাদের খামারটি আমরা বন্ধ করে দিয়েছি এবং আমাদের যে দুইটা ইনকিউবেটর মেশিন আছে এই মেশিনগুলো আমরা বিক্রি করে দেব। আমরা যখন আমাদের খামার শুরু করি, শুরু করার কিছুদিন পরেই আমরা এই ছোট ইনকিউবেটর মেশিনটি নিয়ে আসছিলাম এবং এই ছোট মেশিনটি আমাদের খামারে নিয়ে আসার 2 মাস পরে আমরা আমাদের খামারে এই বড় মেশিনটি নিয়ে আসছিলাম। আমাদের এই 9000 ডিমের সেটার মেশিনটি আমরা শুধুমাত্র 1.5 মাসের মতো ব্যবহার করছি। আমাদের এই মেশিন দুইটা যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যদি কেউ শুধুমাত্র একটা মেশিন নিতে চান, হয়তো বড়টা অথবা ছোটটা যে কোনো একটা মেশিন নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেশিন দুইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, এখন পর্যন্ত কোনো রকম সমস্যার দেখা দেয়নি, এখন পর্যন্ত একটা বাল্ব পর্যন্ত নষ্ট হয়নি। আমাদের এই মেশিন দুইটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের খামারে এসে ভালোভাবে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন। কোনো রকম ক্যাশ অন ডেলিভারিতে মেশিন কুরিয়ার করে পাঠানো কোনোভাবেই সম্ভব না। আপনারা সরাসরি আমাদের খামারে এসে মেশিন দেখার পর যদি পছন্দ হয় তখন আপনারা মেশিন কিনে নিয়ে যান, তখন আমরা আপনাদেরকে কুরিয়ার পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করবো ইনশাআল্লাহ। এখন আপনারা অনেকেই বলতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে আমরা মেশিন কেন দেব না। আমাদের এই মেশিনগুলো ভিডিওর মাধ্যমে দেখার পর অথবা আমরা যদি আপনাদেরকে বিভিন্নভাবে ছবি দিয়ে দেওয়ার পর পছন্দ হওয়ার পরে আপনারা যদি বলেন ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে পাঠিয়ে দিতে, পাঠিয়ে দেওয়ার পরে সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ নাও হতে পারে, তখন আপনারা যদি আবার মেশিন রিটার্ন দেন তাহলে বারবার যাতায়াতের কারণে মেশিনের ক্ষতি হতেও পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।